আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো কোরবানির ঈদ কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ব্যস্ততায় ব্যস্ততায় কেটেছে। তো আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি এটা হচ্ছে যে আমি মনে হয় কোরবানির তৃতীয় দিন, ওই দিন আমার খুব ইচ্ছা করতেছিল যে আমি বাইরে কোথাও বের হব, কারণ আমি এত বেশি ব্যস্ত ছিলাম যে কোরবানিতে একটা ভালো জামাও পরতে পারি নাই, মানে সময় পাইনি বা একটু সাজুগুজুও করতে পারিনি। তো কাজকর্ম নিয়ে সব কিছু নিয়ে খুবই ক্লান্ত লাগতেছিল। তো আমার হাজব্যান্ড খুব চাচ্ছিল যে চলো তোমাকে বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাই, কিন্তু আমি সময়ের সাথে কুলিয়ে উঠতে পারিনি। তো পরে দেখলাম যে এক পর্যায়ে আমি বেশি বিরক্ত হয়ে যাচ্ছি কাজ করতে করতে। তো পরে ভাবলাম না, সব কিছুর ভিতর থেকেও একটু নিজের জন্য সময় বের করা দরকার। আর আমার হাজব্যান্ডও কিছুদিনই আছে, সে চলে গেলে তো আমার আর বেরও হওয়া হবে না। তো ওই দিন আমি কি করব, তো ওই দিন আমার নিহারি রান্নার প্ল্যান, তারপরে চটপটি বানানোর প্ল্যান, ফুচকা এগুলার প্ল্যান আছে, তারপরে তো এমনি রাতে খাবার জন্য রান্না বান্না এগুলো আছেই। তো শুরুতেই দেখতে পেয়েছেন যে আমি ফুচকা রেডি করেছি। আর যারা রান্না বান্না করে তারা ভালোভাবেই জানে যে রান্না বান্না করাটা কতটা কষ্টদায়ক, কারণ সব কিছু গুছিয়ে এরপরে রান্না বান্না করা, ধোয়া মোছা করা অনেক কষ্টদায়ক। আর এই কাজগুলো আসলে ভিডিওতে ওভাবে বোঝাও যায় না। যেমন আপনারা শুধু দেখতে পেলেন যে নিহারি রান্না করা আছে আর চটপটি বা ফুচকা রেডি করা আছে, কিন্তু এর পিছনে যে কতটা পরিশ্রম হয়েছে সেটা তো আর আপনারা দেখতে পেলেন না বা আমি দেখাতে পারলাম না। তো এরকমই আর কি। তো কথায় আছে না যে রাঁধে সে চুলও বাঁধে, তো রাঁধতেও যেহেতু জানি চুলও তো বাঁধতে জানি, তাই না? তো তারপরে একদম শেষ বিকেলে মনে হয় 4টা করে এরপরে বের হয়ে গিয়েছি আমরা একটু ঘোরার জন্য। আর আমি এমনই একটা জায়গায় যেতে চেয়েছিলাম যেখানে একদম ফ্রেশ একটা বাতাস পাবো, একদম মানে আমার মতো করে আমি একটু বসে থাকতে পারবো। কারণ আমার যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে, আমি কোনো যানজট বা কোনো সাউন্ড এসব কিছু আমি সহ্য করতে পারি না। আর আমার সমুদ্র বেশি ভালো লাগে, যতটুকু আমি বুঝতে পারলাম। আমার এছাড়া অন্য কিছু তেমন একটা ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড আমাকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে গিয়েছে। চিটাগং যারা থাকেন তারা হয়তো এই জায়গাটা চিনেন, আমি আসলে জায়গাটা অত একটা চিনি না, আমি ফার্স্ট টাইম এসেছি, তো আমি নামও ভুলে গিয়েছি। তো আমার ভিডিওতে আপনারা ডিটেলস দেখতে পেয়েছেন যে এটার নাম কি, তাও দেখতে পেয়েছেন। তো এরপরে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে একটু ঘাসে বসলাম, আর আমার বেশ ভালো লাগতেছিল। এখানে আমি আবার আমার হাজব্যান্ডকে বলতেছি তোমাকে যে মেহেদি দিয়ে দিয়েছি ওইটা একটু দাও তো, আমি একটু ভিডিও করে নেই। কিন্তু মেহেদি দিয়ে দিয়েছি, নাম লিখে দিয়েছি উল্টোভাবে।
তো যাই হোক, এরপরে দেখি এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, বাচ্চাদের খেলনাধুলা আছে। তো এখানে যেহেতু এটা সেনাবাহিনীর আন্ডারে, তো এখানে বাহিরের কোনো মানে খাবার দাবার অ্যালাউ না ভিতরে। তো যে কয়টা দোকান বসেছে ছোট ছোট, এটা ওনাদেরই লোকজন বসেছে। তো এরপরে একটা পুকুর ছিল, ওই পুকুর থেকে শেষ বিকেলে পানি ছাড়া হয়। সেটা একটা ছোট্ট নদীর মতো আছে, ওটা দিয়ে সাগরে চলে যায়। এটা সাগরের কাছেই একটা জায়গা আর কি। তো আমার তো বেশ ভালোই লেগেছে, আর মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আর আমি এখানে বসে বসে পানির শব্দ, বাতাসের শব্দ এনজয় করতেছিলাম আর পা দুলাচ্ছিলাম। আর এর মাঝখানে দেখি আমার মাথার উপর থেকে একটা প্লেন যাচ্ছে, কিন্তু আমি ওকে ভিডিওতে নিতে গিয়ে জুম করতে করতে পরে আর ওরে আমি ভিডিওতে তেমন নিতেই পারিনি। তো এরপরে যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে এই জায়গাটাতেই আমি বসে আছি, বসে বসে একটু ভিডিও করতেছি। আর আমার এখান থেকে তো মানে কোনোভাবে আসতেই ইচ্ছে করতেছিল না যে।